দেখেন কত কষ্ট করে কাজ করছে ওরা। এ রাস্তা হচ্ছে উত্তরা ব্যাংক কলোনি। এই রাস্তাটি সাভার হয়ে উত্তরা, উত্তরা হয়ে এয়ারপোর্ট যাবে। উত্তরা, এই যে কত কষ্ট করে শ্রমিকগণ। ট্রেন যাচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। রাস্তা তৈরি হচ্ছে। যে দেখা যায় এটা হলো আবদুল্লাপুর। ওই আবদুল্লাপুর হয়ে উত্তরা, উত্তরা হয়ে এয়ারপোর্ট যাবে। মানে মোট কথা বলা যায়, এই রাস্তাটি সাভার হয়ে আবদুল্লাপুর, আবদুল্লাপুর হয়ে উত্তরা, উত্তরা হয়ে এয়ারপোর্ট। জনগণের দুর্ভোগ কমবে, মেট্রো রেল হবে।